আসছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল ফিতরে যেমন জমজমাট ছিল সিনেমার বাজার, দর্শকরাও ফিরে পেয়েছিল বহু কাঙ্ক্ষিত বিনোদনের স্বাদ। এবার ঈদুল আজহায়ও থাকছে বড় পর্দায় তারকাবহুল একাধিক সিনেমার মহাযুদ্ধ। আজকের ভিডিওতে আমরা জানব ঈদুল আজহা উপলক্ষে আপকামিং সেরা মুভি সম্পর্কে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ছয়, এশা মার্ডার। খুব সাদামাটা একটি সমাজের ভয়ঙ্কর ঘটনা কিভাবে সবকিছু পাল্টে দিতে পারে তার অনবদ্য গল্প নিয়েই সিনেমা এশা মার্ডার। আজমেরি হক বাঁধন অভিনীত সিনেমাটি নির্মিত হয়েছে একটি বাস্তব ঘটনার অনুপ্রেরণায়, যার পরিচালনায় আছে সানি সানোয়ার। নম্বর পাঁচ, পিনিক। এই ঈদে আসছে আরেক ভিন্নধর্মী চমক শবনম বুবলির পিনিক। সবসময় নায়িকা চরিত্রে দেখা গেলেও এবার তাকে দেখা যাবে খলনায়িকা চরিত্রে। সিনেমাটিতে বুবলির সহশিল্পী হিসাবে থাকছে আদর আজাদ। নম্বর চার, টগর। এই ঈদে বড় পর্দায় দেখা যাবে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত টগর। পরিচালক আলোক আজাদ জানিয়েছেন এটি হতে যাচ্ছে অ্যাকশন ও থ্রিলারে ভরপুর একটি মুভি। নম্বর তিন, ইনসাফ। সঞ্চয় সমদ্দারের পরিচালিত সিনেমা ইনসাফ। এটি একটি অ্যাকশন মুভি। এই ঈদে যদি কেউ তাণ্ডবের সঙ্গে পাঙ্গা নিতে চায় তা হলো ইনসাফ। এই সিনেমায় শরীফুল রাজের বিপরীতে থাকছে ছোট পর্দায় তুমুল জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন। খলনায়ক হিসেবে পর্দা কাঁপাতে থাকছেন মোশাররফ করিম। নম্বর দুই, নীলচক্র। কোরবানির ঈদে মুক্তির জন্য প্রস্তুত অভিনেতা আরেফিন শুভর সিনেমা নীলচক্র। এখানে শুভর বিপরীতে দেখা যাবে টলিউডের উদীয়মান অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। এই সিনেমায় আরও দেখা যাবে একসময়ের জনপ্রিয় গায়ক বালাম। নম্বর এক, তাণ্ডব। এবারের ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে পরিচালক রায়হান রাফি ও শাকিব খান অভিনীত নতুন সিনেমা তাণ্ডব। তাণ্ডব সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করবেন সাবিলা নূর। এই প্রথম বড় পর্দায় শাকিব সাবিলা জুটি, যা নিয়ে ইতিমধ্যে ব্যাপক চর্চা শুরু হয়েছে। আফরান নিশো, সিয়াম আহমেদ এবং অভিনেত্রী জয়া আহসানকে দেখা যাবে এই সিনেমায়। দর্শক, সব মিলিয়ে বলা যায় এই কুরবানির ঈদেও বাংলা সিনেমায় থাকছে দারুণ জমজমাট। সিনেমা হলগুলোতে দর্শক ফিরবে কিনা তা সময়ই বলে দেবে।